আজকের রেসিপিতে নিয়ে এসেছি তেল পটল। এত সহজে এত মজার পটল রান্না করা যায়, এটা না খেলে বুঝবেন না। আর তেল পটল মানেই তেলে যে চপচপ করবে এরকম কিন্তু নয়। খুবই সুস্বাদু এই রেসিপিটি, তো ঝটপট তৈরি করে ফেলতে পারেন। তো যেভাবে আমি এই তেল পটলটি করলাম, এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি আর এখন পটলগুলি ছুলে নিব। ছুলে নিব বলতে পটলের চামড়াটা ফেলে দিব না, উপরে ছুরি দিয়ে ঘষলে যে উপরে পাতলা একটি আবরণ চলে আসে, ঠিক ওভাবেই। তো এভাবে পটলটা ছুলে এরপর আমি পটলটা কেটে নিব। প্রথমে মাঝখানে আমি অর্ধেকটা কেটে নিলাম এবং অপর পাশ থেকে ঘুরিয়ে আবার অর্ধেকটা কেটে নিলাম। এতে কি হবে, পটলটা কিন্তু দুভাগ হয়ে যাবে না, আর রান্না করার সময় পুরো মশলাটা পটলের মধ্যে ঢুকবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এরকম করে সবগুলো পটল কেটে নিয়েছি। তো এবার চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। আর এই তেল পটলটা রান্না করতে হলে সরিষার তেল দিয়েই করতে হবে। তো এরপরে তেলের মধ্যে এই পটলগুলো দিয়ে আমি ভেজে নিব। উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভালো করে এই পটলটা ভেজে নিব, কোনো হালকাভাবে নয়। তো উল্টে পাল্টে পটলগুলো আমি ভেজে নিয়েছি। তো এরপরে এই তেল থেকে আমি পটলগুলো তুলে নিব এবং এই তেলের মধ্যে আমি একটি ডিম মিক্সড করে দিয়ে দিব। দিয়ে ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নিব। তো ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটা তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তো এখানে আমি একটি ডিম দিয়েছি, আপনি দুটিও দিতে পারেন। তো যতটুকু পটল হবে ওই অনুযায়ী ডিম দিয়ে দিবেন। তো ডিমগুলো তুলে নেবার পরে এখানে আমি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম এবং এরপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং দুটো শুকনো মরিচ। তো তেলের মধ্যে শুকনো মরিচ আর তেজপাতাটা একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ দিয়ে এরপরে এই পেঁয়াজটা ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন এই পেঁয়াজের মধ্যে আমি একটি টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি। আর এই তেল বেগুনের মধ্যে টমেটোটা কিন্তু পেস্ট করেই দিতে হবে।
তো টমেটোটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে ভুনা করে নিব। আর এখানে এখন কোনো পানি দিচ্ছি না, কারণ টমেটোর মধ্যেই প্রচুর পানি আছে, এজন্য আর পানি দেওয়ার দরকার নেই। তো নেড়ে চেড়ে এই টমেটো আর পেঁয়াজটা ভুনা করে নিব এবং ভুনা হয়ে গেলে এরপরে দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো এই উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে আবার একটু ভুনা করে নিব, যাতে আদা রসুনের গন্ধটা সেটা চলে যায়। তো ভুনা করে নিয়ে তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। তো পটলগুলো এই মশলার মধ্যে একটু ভেজে নিব। ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি পানি, এক কাপের থেকে একটু কম পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে এরপরে আমি ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিটের মতন রান্না করব। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুললাম। তো দেখতে পাচ্ছেন পানিটা এখন শুকিয়ে গেছে, একটু মাখা মাখা ভাব হয়েছে, আর পটলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ চিনি। তো যেহেতু টমেটোটা দিয়েছি একটু টক টক ভাব লাগতে পারে, তো এজন্য চিনিটা দিয়ে দিলাম। আর কেউ যদি চিনি পছন্দ না করেন তবে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে এরপর আমি একটু মিশিয়ে নিব এবং এখানে যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেই তেজপাতাগুলো তুলে ফেলছি, কারণ এখন আর তেজপাতার কোনো দরকার নেই। তো তেজপাতাগুলো ফেলে দিয়ে এরপরে ভেজে রাখা যে ডিমটা, সেই ডিমটা আমি দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে মিনিট খানিক নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই তো হয়ে গেল আজকে তেল পটল। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে এবং যাকে খাওয়াবেন সে প্রশংসা না করে থাকতেই পারবে না। তো আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।